সব সরকারের উপদেষ্টা হওয়ার পরপরই আপনি আওয়ামী লীগের দীর্ঘ ঐতিহ্যের প্রশংসা করে তাদের দল গুছানোর পরামর্শ দিয়েছিলেন, কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না। আপনি কি আপনার মতেই আছেন নাকি আপনি আপনাদের
না, ওই সময় তো আমি এই কথাটা বলেছি, হয়তো এটা অ্যাডভান্স বলেছি, তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে। আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত আকারে এসেছে, আমি পুরো জিনিসটাই আসেনি।
হ্যাঁ, ওকে,
আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই, তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন, you face your people, হ্যাঁ, লোকজনকে আপনার ফেস করুন, দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার।
হুম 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 হুম, ওকে।
আর যারা অন্যায় করেনি, যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না, যারা হয়তো ডেডিকেটেড ছিল, তারা যদি মাঠে থাকে তাহলে তো কোনো অসুবিধা নেই।
এই ব্যাপারে আমার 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 কোনো সন্দেহ নাই, বা বাংলাদেশের মানুষজন হয়তো এই সন্দেহটা করে না যে আপনি আওয়ামী লীগের কোনো পারপাস সার্ভ করতেছেন।
2018 সালে আমাকে
তবে কেউ কেউ যারা কিছু বলার তারা তো কেউ কেউ নানা ধরনের কথা বলতেই পারে। কিন্তু আমি মনে করি, আপনার কাছে কি মনে হয়, রাইট, কিন্তু আপনার কাছে কি মনে হয়, আপনার কাছে কি মনে হয় যে প্রফেসর ইউনূস সাহেব আপনার মন্ত্রণালয়টা বদলে দিলেন কোন একটা মেসেজ দেওয়ার জন্য, আপনার এই কথা বলার জন্য না বলার জন্য, নাকি এইটার সাথে এটার কোনো সম্পর্ক নাই?
18-19 কোটি লোকের মুখে তো মুখ থেকে আমি তাদের মন থেকে যে না, আমি তো যতটুকু মানে ওদের কাছ থেকে শুনেছি, আমার বিরুদ্ধে বিএনপির ছাত্ররা নেমেছিল, বিশেষ করে উইদাউট আন্ডারস্ট্যান্ডিং।
হুম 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 হুম, ওকে,
হয়তো অনেকে শুনেই নেই আমি কি বলেছি।
সেইটাই হয় আর কি বেশিরভাগ সময়, বেশিরভাগ সময়।
তো anyway I forgotten that.
Right, না না ঠিক আছে।
আমার কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আমার মনে হয় যে মানে আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব, তাদের এটা চিন্তা করে।
খালেদ মহিউদ্দিন, আমি আপনাকে একটা কথা বলি, একটা জাস্ট ফর your ইয়ে, আপনি আমাকে 2018 সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা পর্যায়ে চলে যাবেন, ইনক্লুডিং আমাদের একটা সংস্থা।
জি জি, হুম হুম।
আমি সাথে বলেছিলাম যে আমার পলিটিক্যাল কোনো অ্যাম্বিশন নাই, I can do party politics, I will never do it.
General Sakhawat, আমি সে সময় দেশে ছিলাম, আমিও দর্শকদেরকে সাক্ষ্য দিচ্ছি যেরকম একটা আলোচনা ছিল এবং আমি এটা ফর শিওর জানি।
কারণ আমার জি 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 জি
আমি একটু জনাব মাসুদ কামালের কাছে যেতে চাই। জনাব মাসুদ কামাল, আপনাকে শোনার জন্য আসলে আমাদের দর্শকরা অনেকেই ব্যস্ত এবং বেকুল আছেন, কিন্তু আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনি কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদের উপর রেগে আছেন? মানে প্রশ্নটা এই কারণে করছি যে আপনি প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে, প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন, দায়ী করছেন যে এটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে এসছে গত 30, 35, 50 বছরে তার জন্য দায়ী করা যায়। কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা, খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর, Dr Yunus সরকারের উপর স্পেশালি?
আচ্ছা, আমি দেখব যে তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না। হয়তো বললাম পরীক্ষা তো এখনো হয়নি, হ্যাঁ হয়নি। আমি যখন দেখছি আমার ছেলেটা অঙ্ক প্র্যাকটিসটা করে গেম খেলছে, তার উপর আমি ক্ষুব্ধ হব না?
হুম।
হব, কারণ তুমি তো অঙ্কে খারাপ করতেছো।
কিন্তু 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 কামাল ভাই, আপনার কাছে কি মনে হয়, কামাল ভাই আপনার কাছে কি মনে হয় যে, কামাল ভাই আপনার কাছে কি,
তো সেই জায়গাটাতে আমি বারবার ওনাদেরকে সতর্ক করার চেষ্টা করেছি, আমি বলার চেষ্টা করেছি আপনারা যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না, এবং আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন, সবগুলি সত্য হয়েছে।
কিন্তু কামাল ভাই, হুম হুম
আমি বলেছি কিন্তু ওনাদেরকে, এবং আমি আজকেও বলবো কিছু কথা, আপনি মিলিয়ে নেন।
হুম হুম হুম
যেমন আজকে আমি একটা কথা বলে রাখি, যেমন আমি দ্রব্যমূল্য নিয়ে বলেছি, শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে।
হুম
তারা সেই পদক্ষেপগুলি নিয়েছে কখন? যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হইচই শুরু হয়ে গেছে তখন।
হুম
এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে, এই যে আমাদের সড়কগুলি আছে, বর্ষাকাল কিন্তু এখনো চলছে, সড়কগুলি কিন্তু ভাঙা।
হুম
দেখেন আগের যে সড়ক ছিল, আগের সরকার কি করতো, এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায়।
হুম
তারা এমন ভাবে মেরামত করতো, টাকা নিত অনেক, চুরিচামারি করতো, কিন্তু অনেক চুরিচামারি হচ্ছে এই জায়গায়।
হুম
তাদের এই মেরামতগুলি অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয়। এবং সড়কগুলি কিন্তু এখন ভাঙবে। আমি এখন থেকে সতর্ক করছি, এই সড়কগুলো আপনারা ঠিক করেন। দেখবেন যদি ঠিক না করে আর 3 থেকে 4 মাস আপনি হাইওয়েতে চলতে পারবেন না।
হুম।
এখন এটা আমি বলবো না যে আপনারা আগে থেকে সতর্ক হন।
কামাল ভাই, সড়কের ব্যাপারটা আসার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি। আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন, এখনো কাজ করছেন নানা রকম ভাবে। আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি। আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন, এটা আরেক ধাপ বাড়ে। আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক, সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ, সরকারের দায় সেখানে অনেক কম। কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি, আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন, বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন?
আচ্ছা, দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো? এটা আপনাকে আমি পাল্টা প্রশ্ন করলাম, এটা আমার ব্যর্থতা, আপনার ব্যর্থতা, এটা কার ব্যর্থতা?
এটা তো দ্রব্যমূল্য আর বাজার তো চাহিদার উপর, বাজার তো কামাল ভাই জি,
দ্রব্যমূল্য বাড়লে এটা কার ব্যর্থতা? আচ্ছা, দ্রব্যমূল্য বেড়ে গেল, বেড়ে গেল কি কারণে বাড়লো সেগুলি না হয় আপনি যদি খুব শার্প হন, আমি যদি খুব শার্প হই, আমি যদি খুব কানেক্টেড থাকি, আমি হয়তো আইডেন্টিফাই করতে পারবো যে ওর ওর কারণে বাড়ছে। এর চেয়ে বেশি কিছু করার ক্ষমতা আমার আছে? এটা কার করতে হবে? সরকারকে তো করতে হবে।
কিন্তু আপনি কি
সরকার যখন একজন যখন চেয়ার দেখেন, এই ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, উনি এখন যে একটা জায়গায় চেয়ারে বসেছেন, এর আগে কিন্তু ওখানে ছিলেন না।
হুম হুম হুম
যখন উনি না ছিলেন তখন ওনার কাছে কি গভর্নমেন্ট যে অ্যাপারেটাস গুলো ছিল না, তখন উনি হাজার বললেও কিছু হতো না।
হুম
কিন্তু যেই মাত্র উনি যে চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্ট গুলো উনার হাতিয়ারে পরিণত হলো।
হুম।
এখন ওনার দায়িত্বটা কি? হাতিয়ারগুলো জায়গা মতো ব্যবহার করা। যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসতেছি, আওয়ামী লীগ আমলে এটা হয়েছিল, আমি কি করব, তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ারগুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ারগুলো ব্যবহার করতে জানেন না।
কামাল ভাই একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে, আমরা যদি তাদেরকে আমলাতন্ত্র বা যারা এক্সিকিউশনার তাদেরকে বলি, তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন, সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক, এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিল।
এটাই তো হবে।
এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে, যেটা নানাভাবে দুর্নীতির মরিচা পড়া, অন্যায়ের ঝামা দিয়ে ভোতা হয়ে যাওয়া, সেগুলি তারা কিভাবে আর ব্যবহার করবে? মানে আমি জানতে চাইতেছি আসলে, মানে এটা আপনি কি জি
আমি আপনাকে বলি, সেগুলি তারা ব্যবহার করছে কেন? তাদেরকে সেগুলি কি ব্যবহার করার জন্য আমরা তাদের হাতে পায়ে ধরছিলাম যে ভাই আপনি এই আমলাকে নিয়ে এই কাজ করেন, বলছিলাম? কেন ওনারা ওই আমলাকে নিয়ে কাজ করছেন? কেন ওনারা ওই সচিবকে নিয়ে কাজ করছেন? আমি একটা কথা আপনাকে বলি শুনেন, 4 অগাস্ট রাত্র মানে 12টা 1টা 2টা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিকভাবে, মানসিকভাবে, আর্থিকভাবে অথবা আধ্যাত্মিকভাবে শেখ হাসিনার পতন চেয়েছিল?
হুম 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 না
চায়নি। বরং তারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনার গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল। 5 তারিখে সবাই এই গণঅভ্যুত্থানের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে হয়ে গেল। 8 তারিখে শপথ নিল, তারা সবাই ডক্টর ইউনূসের লোক হয়ে গেল, ব্রিগেডিয়ার সাখাওয়াতের লোক হয়ে গেল।
হুম
ওনারা তাই মনে করছেন কেন? কেন তারা ব্যবস্থা নিলেন না? এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট আমি কিভাবে কাজ করব, তার মানে কি ওই ইনস্ট্রুমেন্টগুলো তো আপনাকেই রাখছেন আপনাদের কাছে।
হুম
আপনি বলবেন কি হতে পারতো? আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন, আমি বলি না। আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা, তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া।
হুম
সরাই দিলে কি হইতো, পুরো আমলাতন্ত্র, পুরো ব্যুরোক্রেসির মধ্যে একটা মেসেজ যাইতো। কারণ একটা জিনিস আপনি মানবেন, আপনি দীর্ঘদিন নিজেও সাংবাদিকতা করেছেন, মানবেন যে জয়েন্ট সেক্রেটারি, এডিশনাল সেক্রেটারি পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায়, কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি ইনভলভ থাকতে হয়।
কামাল ভাই,
সেই গভর্নমেন্টের সমস্ত সেক্রেটারি নিয়োগ হয় রাজনৈতিকভাবে।
কামাল ভাই আমি একটু বোঝার জন্য,
তো রাজনৈতিকভাবে নিয়োগকৃত সেক্রেটারিতে সরাই দিতেন ভাই, এতে কোনো দেশের ক্ষতি হইতো না।
কামাল কামাল ভাই আমি একটা, হ্যাঁ
ছাত্ররা যদি উপদেষ্টা হইতে পারে, এডিশনাল সেক্রেটারি সেক্রেটারি দায়িত্ব পালন করতে পারতো।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই,
পারেন নাই কেন করতে পারেন নাই? কারণ আপনারা ওই সিস্টেমকে টিকে রাখতে চাইছেন। এখন চাইয়ে নেওয়ার পরে যদি বলেন যে আমার হাত পা বাঁধা, আমি কি করব, তাহলে কি করব?
আচ্ছা না, আপনার কাছে সত্যি মনে হয়, অন্য একটা জায়গা থেকে বলি, আপনার কাছে সত্যি মনে হয় যে এই সিস্টেমটা টিকায় রাখতে চাইছে এই অন্তর্বর্তীকালীন সরকার?
আমাদের কি করার আছে?
ধরেন ৮০ জন সচিবের বাদ দেওয়াটা কি প্র্যাকটিক্যাল ছিল? মানে প্রথমে আইসাই প্র্যাকটিক্যাল ছিল?
না, প্র্যাকটিক্যাল ছিল, কিন্তু এই সরকারের পক্ষে উপলব্ধি করা কঠিন ছিল।
আচ্ছা,
কেন ছিল? কারণ এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল।
ও হুম
এই সরকার সচিব নির্ভর সরকার ছিল এবং বয়স্ক সচিব সবাই, রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো।
হুম হুম হুম
তারাই প্রভাব বিস্তার করেছেন এবং তারা বুঝে।
আমরা
এবং যখন একজন লোক বয়স্ক হয়ে যান উনি কিন্তু পরিবর্তনকে ভয় পান।
হ্যাঁ আমরা অনেকগুলি
একদিকে আমলা, আবার একদিকে বয়স্ক, পারবেন না তো কিছু করতে।
কামাল ভাই খুব চমৎকার করে বলছেন, কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন।
হয়েছে তাই।
আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে, সেজন্য আমি এইটা এখানে রাখলাম, কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছা করতেছে আরো। ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত, আপনি কি একটু বলবেন, কামাল ভাই একটা একদম স্পেসিফিক কথা বলেছেন যে আপনারা আসলে এই যে অজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন, গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্দাবাদের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন, এটা কি ঠিক?
আমি কি আমার কথা বলবো? নোবডি নোজ কে কখন যাবে। আমি বলি আপনাকে, আমার কথাই ধরুন, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যিনি ছিলেন, তিনি 3 দিন ছিলেন, তারপরে কিন্তু চলে গেলেন, এখন তিনি জেলে আছেন।
হুম হুম
তারপরে আমি যখন নৌ মন্ত্রণালয়ে আসি, নৌ মন্ত্রণালয় খুব একটা ভাইটাল মিনিস্ট্রি, এখানে সবাই বলল যে একজন সেক্রেটারি আছেন, তিনি অত্যন্ত তুখোড় এবং ভালো কাজের লোক।
হুম
বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন, তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ not একজন সচিবের মতো ছিল না, মানে নিউট্রাল লোকের মতো ছিল না।
হুম হুম হুম
তো উনি নিজে, তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন।
হুম
তারপরে আরেকজন আসলো, আমি নিজেও জানতাম না, আমার এই সংস্থা থেকে একজন হলো ভালো ভালো, কিন্তু
না না না, জেনারেল সাখাওয়াত, আমরা যদি নাম্বারের কথা আসি, কারণ মাসুদ কামাল ভাই স্পেসিফিক 80 জনের কথা মানে সচিবদের কথা বলেছেন, আমি জানি 80 জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদমর্যাদা রয়েছেন, এক দুজন বেশি টেশি হতে পারে। আপনার কাছে কি মনে হয় কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন? পার্সেন্টেজে এটা কি কোনো হিসেবে?
আমি এক্স্যাক্টলি জানবো না, কারণ আমি জানি যে আমাদের যে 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 উপদেষ্টারা আছেন তাদের বেশিরভাগই সচিব কিন্তু পরিবর্তন হয়ে গেছে, বেশিরভাগ।
হ্যাঁ, ওকে। না, উপদেষ্টা তো 20 জন। কামাল ভাই, আপনার কাছে কি কোনো ডেটা আছে যে কতজন আওয়ামী লীগ সচিব এখনো রয়ে গেছেন সচিব পদে বা কর্মরতভাবে?
আমার কাছে ডেটা নেই, কিন্তু আমি যতটুকু আমি বলি, আমি তো বিভিন্ন পত্র পত্রিকা পড়ি, একজন সচিব চলে গেলে কিন্তু সেটা খবর হয়।
হুম হুম হুম
তো আমার জানা মতে 10 জনের বেশি সচিব যায়নি। কিন্তু এগুলো আমি একটা জিনিস বলি শুনেন, আমি কিন্তু বলছি যে আচ্ছা আমি ছোট একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে,
আচ্ছা, আমার এখান থেকে 3 জন গেছে কিন্তু।
জি,
একটা উদাহরণ দিয়ে বলি তাহলে বুঝবেন। জিনিসটা হলো কি, আমি কিন্তু এই সচিবদের বিরুদ্ধে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই।
হ্যাঁ,
আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে, পুরো ব্যুরোক্রেসিকে একটা মেসেজ দেওয়া। মেসেজটা আপনি শুরুর দিনে দিতে পারতেন, আস্তে আস্তে দিলে হয় না। আমি একটা বলি আপনাকে, ধরেন আপনি দাঁত তুলতে যাবেন, আপনি দাঁত যদি বলেন যে আপনি আমাকে 1 ঘন্টা ধরে আস্তে আস্তে টানে টেনে তুলেন, ভাই আপনি দাঁত তুলতে পারবেন?
হুম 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 বুঝছি, পরিষ্কার।
দাঁত তুলতে হয় কিন্তু টান দিয়া, তো এক টানে তুলতে হবে আপনাকে। আপনি ওই কাজটা করেন নাই, আপনি এখন আস্তে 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 করতেছেন, এতে কোনো লাভ হবে না ভাই।
না, পরিষ্কার। তবে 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 আমার মনে হয় কামাল ভাই এই বিষয়টা একটা বড় আলোচনার দাবি রাখে, কারণ আমরা এটা শুনতেও চাই, বুঝতেও চাই। আমাদের যদি কখনো সুযোগ হয় আমরা এটা জানতে চাইবো যে কেন এটা করা হয় না, কারণ এটাই স্বাভাবিকতা। কারণ আমেরিকাতেও কিন্তু এইভাবে চলে যে ডেমোক্রেট প্রেসিডেন্টের জায়গায় রিপাবলিকান প্রেসিডেন্ট হলে তারা পুরো দপ্তর নিয়ে তারা সরে যায়। যাই হোক, আমি যে প্রশ্নটাতে আসতে চাইছিলাম সেই প্রশ্নটা হচ্ছে যে দুটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, একটি মানে একই প্রশ্ন আপনাদের দুজনকেই আমার করতে হবে। সেই বিষয়টি হচ্ছে যে শেখ হাসিনার পদত্যাগের আগে বা পলায়নের আগে, আমি ইদানিং মানে প্রথম প্রথম পলায়ন পদত্যাগ কোনটা বলবো বুঝতে পারতেছিলাম না, আমি দুইটাই বলি আসলে। এই পতন এবং পলায়নের আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দাবি ছিল রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা। কিন্তু আমরা দেখলাম যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করা নেই, শুধু ছাত্রলীগের রাজনীতি বন্ধ করা হয়েছে। এইটা আপনি কিভাবে দেখেন জেনারেল সাখাওয়াত?
দেখুন খালেদ, এইটা কিন্তু আমরা যখন আরপিও সংশোধন করি বা সংস্কার করি, তখন কিন্তু স্পষ্টতভাবে বলা হয়েছিল যে কোনো দলের ছাত্র সংগঠন থাকতে পারবে না।
হুম হুম হুম
ছাত্র সংগঠন থাকলে তারা তাদের নিজস্ব কায়দা থাকবে।
রাইট।
আপনি যদি এখনো আরপিওটা খোলেন তাহলে ওখানে অনেকটা ডাইলুটেড করার পরও যেটা আছে সেটা হচ্ছে ছাত্র সংগঠন যার যার সংগঠন মোতাবেক চলবে।
হুম হুম হুম
সেখানে যে বড় দলগুলো বললো আমাদের আইডিওলজিতে যারা চলবে তাদেরকে আমরা আমাদের অঙ্গ সংগঠন বানাবো না, হয়তো তাদের সাথে আমাদের একটা আইডিওলজিক্যাল মিল থাকতে পারে। এইসব আপনি এখনো যদি আরপিও দেখেন অনেকটা অনেকটা ইন্টারপ্রেট করলে এরকমই থাকে, কিন্তু অ্যাকচুয়ালি ভার্চুয়ালি এটা তো কাগজে কলমে আছে, কিন্তু কেউই এটা মানে নাই। আপনি দেখেছেন যে ছাত্রদল, সরি ছাত্রলীগ, যেটা মানে আপনার অঙ্গ সংগঠন থেকে এখন বলে ভাতৃপ্রতিম, ভাতৃপ্রতিম নতুন একটা শব্দ বের করেছে, ভাতৃপ্রতিম দিয়ে ঠেঙ্গানো হচ্ছে।
হুম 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 রাইট। হুম হুম
হ্যাঁ, আর লাস্টে তো আপনার আমাদের গ্রেট কাদের সাহেব বলেই দিলেন যে পুলিশ টুলিশের দরকার নাই, আমার ছাত্রলীগই যথেষ্ট।
বা ছাত্রলীগই যথেষ্ট।
এবং অ্যাকচুয়ালি তাই, আপনি পুলিশের সাথে হ্যাঁ হেলমেট পরা, জি,
এবং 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 ভাতৃপ্রতিমদের দাপটে তো বাংলাদেশে
তা আপনি আপনি আমি কি বলবো আপনাকে, আপনারা ভালোভাবে জানেন।
রাইট, ভাতৃপ্রতিমদের। কিন্তু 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 আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি শুধু ছাত্রলীগেরটাই করবেন কিনা? এই সরকার এটাকে আলাদা করে একটা ঘোষণা দিল, অন্য লেজুর ভিত্তিক ছাত্ররা মানে ছাত্রদল ছাত্র শিবির কোন দিক দিয়ে এদের চেয়ে ভালো হবো, বা বাম সংগঠন, আমরা যে
না না, আমি কে ভালো হবে কে খারাপ হবে সেটা আমি বলছি না।
জি
আমি হ্যাঁ, একটা তো দাবি ছিল, দাবিটা আমার মনে হয় ছিল বোধহয় যে ইউনিভার্সিটির অঙ্গনে ছাত্র, এই ধরনের ছাত্র সংগঠন থাকবে না। আমি যতটুকু লেজুর ভিত্তিক, আমি যতটুকু নিয়ে আছি, হ্যাঁ, ইউনিভার্সিটির ডাকসু আছে, রাকসু আছে, সেটা সেই সংগঠন তো ছাত্রদের সংগঠন।
লেজুর ভিত্তিক লেজুর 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 রাইট রাইট।
এখানে ছাত্র নামে ঢুকলো, তারপর আপনি জানেন আদু ভাই দাদু ভাই সবকিছু হয়ে যাচ্ছে। আরেকটি বড় জিনিস আপনি দেখেন, এই ছাত্র রাজনীতি আমরা যেগুলো দেখেছি সেই ছাত্র রাজনীতি আর এই ছাত্র রাজনীতির মধ্যে তফাৎ দেখেন।
কিন্তু
ও যেই
না না সেটা ঠিক আছে। আমার প্রশ্ন সরল ডক্টর সাখাওয়াত, আমার প্রশ্ন হচ্ছে ছাত্রলীগকে যতটা আওয়ামী লীগের লেজ হিসেবে দেখা যাচ্ছে, ছাত্র শিবিরকে বা ছাত্র দলকে কি আপনারা লেজ হিসেবে দেখতে পাচ্ছেন না বিএনপির বা জামাতের?
এখনো তারা ওই ধরনের ভিজিবল নয়। ছোট ছাত্রলীগ লেজ নয়, ছাত্রলীগ লেজ নাড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেইটা হয়েছিল, সেইটা হয়েছিল। ছাত্রলীগ যে কি হয়েছিল সেটা তো আমরা সবাই নিজের চোখেই দেখছি আসলে, সেইটা কোনো সন্দেহ নাই।
জি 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 জি।
কিন্তু আপনি বলছেন যে ওইটা মানে শিবির এবং ছাত্রদল এখনো সেরকম হয়ে ওঠে নাই। আমরা একটু মাসুদ কামাল ভাইয়ের কাছে জানতে চাইবো যে মাসুদ কামাল ভাই, আপনি ব্যাপারটাকে আসলে কিভাবে দেখেন?
ছাত্রলীগ হুম
দেখেন, আমি আপনাকে শেষ দিয়ে শুরু করি। ছাত্রলীগকে দেখেছেন ওরকম কেন দেখেছেন? কারণ তখন ছাত্রলীগ যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা ছিল ক্ষমতায়,
হুম হুম
শিবির যাদের ভাতৃপ্রতিম সংগঠন তারা যখন ক্ষমতায় থাকবে তখনকার শিবিরকে দেখেছেন?
হুম হুম
শুনেন, আমি একটা কথা বলি আপনাকে। বিষয়টা হলো কি, যে আসলে ক্ষমতায় কে আছে সেটা দিয়ে নির্ভর করে তার সাঙ্গ পাঙ্গ, তার আপনার বাসায় চাকর বাকর পর্যন্ত 400 কোটির মালিক হবে কি হবে না।
হুম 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 রাইট।
400 কোটির মালিক কি শেখ হাসিনা যখন ক্ষমতার বাইরে ছিলেন তখন কি তার চাকর বাকরটা হইতে পারছিল?
হুম হুম
পারে নাই। বিষয়টা হলো ক্ষমতায় থাকতে পারা না পারা নিয়ে। আজকে ধরেন, আজকে কোনো সংগঠন নাই, কিন্তু
না, ক্ষমতার কামাল ভাই, ক্ষমতা একটা খালি আমার ফেভারিট গল্পটা একটু বলি, ক্ষমতায় থাকাটা কিরকম। আমি শুধু ছাত্রলীগের সভাপতিকে জিজ্ঞেস করছিলাম যে আপনি যে গাড়িটা চড়েন সেইটার নাম্বার টাম্বার এমন, এটা এমন কেন? ও মাই গড, এইটার যে কি সাংঘাতিক প্রশ্ন এটা হয়ে গেছিল
এটা আসলে কারণটা কি?
যে ক্ষমতা।
অন্তর্নিহিত কারণ হলো দুটো। একটা হলো যে আপনার মনে আছে কিনা জানি না, আপনি দেখবেন এক সময় বিএনপির লোকজনরা বলতো, যখন নাকি বিএনপির নেতৃবৃন্দকে, বিএনপির পলিটিশিয়ানদেরকে আওয়ামী লীগ নানাভাবে তুচ্ছ তাচ্ছিল্য করতো না, তখন বিএনপির লোকজনরা বলতো কিন্তু যে পুলিশ রাইখা আসেন, পুলিশ রেখে আসেন, তখন দেখবো কার কতটা পাওয়ার আছে।
হুম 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 হ্যাঁ, পুলিশ রাইট।
তো এই যে পুলিশ রাইখা আসেন, এটা হলো কি আপনার বেসিক পয়েন্ট,
ক্ষমতায় থাকে তাদের সাঙ্গ পাঙ্গ লেজ বা অন্য যে নামে আমরা ডাকি না কেন, তারা আসলে আমাদের একটি পুরনো প্রবাদ আছে যে মেরার জোরে, মেরা বা খুঁটির জোরে আসলে ভেড়া নাচে।
এটা হলো জাস্ট ক্ষমতার কথা। আমি একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে বলি।
হুম
আজকে দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যারা কাজ করতেছে তারা যাচ্ছে এবং তার রাষ্ট্রপতির বাসভবন পর্যন্ত যাচ্ছে, আন্দোলন করতেছে।
হুম
আচ্ছা, এই কাজটাই ছাত্রলীগের কথা বাদ দেন, আমি ছাত্রলীগ বলতে চাচ্ছি না, ছাত্র দল করতে পারবে?
হুম হুম হুম
পারবে আজকে? ছাত্র দল এরকম একটা মিছিল করতে পারবে আজকে?
হুম এখন ছাত্র শিবির পারবে, এই সরকার তো ছাত্র শিবিরকে বেশি ভালোবাসে।
পারবে না। কেন পারবে না? শিবির পারবে, শিবির হয়তো পারবে, আমি শিওর না, শিবির এখনো দেখায় নাই, শিবিরটা এখনো দেখি নাই, আমি জানি না,
হ্যাঁ, শিবির পারবে, হ্যাঁ, কারণ এই সরকার শিবিরকে বেশি, জেনারেল সাখাওয়াত সাহেবরা, জেনারেল সাখাওয়াত শিবিরকে বেশি ভালোবাসে এখন। ছাত্র
হ্যাঁ হতে পারে, আমি জানি না, কিন্তু ছাত্র দল যে পারবে না এটা আমি বলে দিতে পারি আপনাকে।
না না না, আমি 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 খালেদ মহিউদ্দিন, Khaled Mohiuddin,
কেন পারবে না? কারণ পারবে না ওই কারণেই যে করতে দেওয়া হবে না।
ডক্টর হোসেন, আমি আসছি আপনার কাছে, আপনার কাছে আসছি। জি জি, না এটা বলতে চাইছিলেন। জি জেনারেল সাখাওয়াত।
না, যেটা আমি বলছিলাম যে এগুলো কোনো পার্টিকুলার ছাত্র দলের জন্য, মানে ছাত্র সংগঠনের ব্যাপার না। যেটা করা হয়েছিল সেটা কিন্তু সবার জন্য করা হয়েছিল, সবার জন্য করা হয়েছিল। কিন্তু ওই সময় পার্লামেন্টে মেজরিটি ছিল আওয়ামী লীগ। তারা এটাকে নিয়ে যখন আইন করলো তখন তারা একটা লেজুর লাগিয়ে দিল এটার মধ্যে। আমরা এটাও বলেছিলাম ইভেন বিদেশে, যে বিদেশে যে সংগঠনগুলো আছে এগুলোর সাথে মেইন পার্টির কোনো যোগাযোগ যেন না থাকে, আমরা নিষিদ্ধ করেছিলাম। কিন্তু এগুলো কেউ
না না, জেনারেল সাখাওয়াত এটা একদম ঠিক আছে, কিন্তু মাসুদ কামাল ভাই একটা পার্টিকুলার পয়েন্ট তুলে ধরছেন যে আজকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা রাষ্ট্রপতির পদত্যাগ চায় রাষ্ট্রপতির ভবন অভিমুখে যাইতে পারলো। উনি বলছেন যে এটাকে আসলে ছাত্রলীগ পারবে। আমার জবাব হচ্ছে পারবে না। ছাত্রদল পারবে কিনা সেই ব্যাপারে, ছাত্রদল পারবে কিনা সেই প্রশ্ন জবাবে কামাল ভাই এই প্রশ্ন তোলার পর আমি বলছি যে ছাত্রদল পারবে কিনা জানি না, উনি বলছে পারবে না, কিন্তু আমি বলছি শিবির পারবে, কারণ এই ছাত্র শিবিরের হয়তো সেই ক্ষমতা আছে এই সরকারের আমলে।
না, পারবে না, পারবে না, পারবে না, পারবে না।
ব্যাপারটা হচ্ছে এরকম আর কি। এইটা কি আপনি একমত?
আমি মোটেও একমত না, কারণ আমি অন্তত এরকম কোনো সাইন এন্ড সিমটম দেখিনি যে এই সরকার একটা পার্টিকুলার কোনো দলের সাথে বা দলের প্রতি আপনার দুর্বল।
আচ্ছা, যে ওকে,
এখন এটা যদি আপনারা বাইরের থেকে মনে করেন যে এনিথিং গোয়িং, এখন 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 পূর্বতন সরকার, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি।
সামটাইমস না, কিন্তু জেনারেল সাখাওয়াত, আমি আর মাসুদ, আমি আচ্ছা জি,
পূর্বতন সরকারের আনডিড গুলো যদি যখন মানে আনডু করার প্রশ্ন আসে তখন কারো না কারোর সাথে মিলবে। আমি যেমন বলি আপনাকে, আমি যখন টক শোতে কথা বলতাম তখন আমি প্রায় শুনতাম যে আমি একটা পার্টিকুলার দলের দিকে ঝুঁকে গেছি, কারণ আমি যে কথাগুলো বলতাম সেগুলো হয়তো কোনো একটা পার্টিকুলার দলের পক্ষে যায়, যে তারা যেভাবে চাইছে নির্বাচন হওয়া, আমিও ঠিক সেভাবে বলছি।
হুম রাইট, পরে পক্ষে যায়, রাইট। না না, পারসেপশনে নানা ধরনের পারসেপশনে নানা ধরনের কথা হতে পারে, কিন্তু
এটা আপনি পারসেপশন আর পারসেপশন এন্ড your interpretation.
Right, কিন্তু আমি আর কামাল ভাই একটু কমিউনিকেশনের ছাত্র, আমরা দেখছি পারসেপশন is reality, আপনি যেটারই বলেন না কেন।
হ্যাঁ,
কামাল ভাই আপনি কন্টিনিউ করবেন। আপনি যদি ছাত্র লীগের এইটা বৈষম্য বিরোধী যে লেজুরবৃত্তি এটা নিয়ে যদি প্রসঙ্গ শেষ করেন, আমরা পরবর্তী প্রসঙ্গে যেতে পারি, যেটা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে নিয়ে।
না, পরবর্তী প্রসঙ্গে যাচ্ছি, এই আলোচনা শেষ।
আচ্ছা, সেটা হচ্ছে যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কি আসলে পদত্যাগ করার ক্ষেত্রে, মানে আমি দুইটা জিনিস, আপনি যেহেতু এটা অবতারণা করছেন, আমি বলতে চাই যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে এই সরকার রেখে দিতে চাইলেন সাংবিধানিক বিভিন্ন গন্ডগোল ঝামেলা এড়ানোর জন্য, কিন্তু এটা ঠিক হয়েছে কিনা বা এটা আরো তারা লম্বা সময়ের জন্য এটা রাখতে হবে কিনা, একই প্রশ্ন আপনি বললে তারপর আমরা জেনারেল সাখাওয়াতের কাছে একটু শুনতে চাইবো। জি কামাল ভাই।
আমি মনে করি আজকে তো ওনাদের একটা মিটিং ছিল উপদেষ্টাদের, ওনাদের মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ব্যাপারে ওনারা পলিটিক্যাল পার্টির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন।
হুম হুম
আমি মনে করি এই যে সমস্যাটা তৈরি হয়েছিল গত কয়েকদিনে, এটার সবচেয়ে সম্ভাব্য সবচেয়ে ভালো পদক্ষেপ ওনারা নিয়েছেন, সবচেয়ে ভালো সিদ্ধান্ত ওনারা নিয়েছেন।
হুম
কারণ এটা নিয়ে আপনি হইচই করতে পারেন, বাড়াবাড়ি করতে পারেন, যা কিছুই করতেন, তাতে একটা কথা মাথায় রাখতে হবে ভাই, এই উপদেষ্টা পরিষদ বলেন, এই অন্তর্বর্তী সরকার বলেন, তাদের কাজটা কি, মূল লক্ষ্যটা কি? এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকলো কি থাকলো না, এতে কি তাদের ওই কাজের কোনো কিছু হেরফের হবে? বরঞ্চ এটা করতে গেলে যে জটিলতা তৈরি হবে, তাতে ওনাদের যে মেইন কাজটা সেটা বাধাগ্রস্ত হবে, সেটা ক্ষতিগ্রস্ত হবে। আর কি হবে, হুজুগের বসে একটা দাবি তুলেছেন আমাদের হাসনাত আবদুল্লাহরা, ওনারা তুলেছেন, ওনাদের এই যে তোলাটা, এটাকে কিন্তু আমি করছি না, মানে মানে আমি এটাকে অনার করছি যে ওনাদের আবেগ, ওনাদের অনুভূতি কাজ করছে।
হুম। কিন্তু কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে? কামাল ভাই কি জটিলতা তৈরি হবে?
এটা আপনি করতে পারতেন শুরুতে, আপনি তো শুরুতে করেন নাই, শুরুতে বরং আপনি এই সাংবিধানিক পদ্ধতির মধ্যে ঢুকে গেছেন।
আচ্ছা, এখন জটিলতা তৈরি হবে মনে করছেন?
শপথ দিচ্ছেন এই রাষ্ট্রপতির কাছে সংবিধান সমুন্নত রাখার কথা বলে শপথ দিচ্ছেন, নিছেন তো রে ভাই। তো এখন এইগুলি যেগুলো হয়েছে, এখন বাস্তবতার খাতিরে আমি মনে করি উনি তো আপনার জন্য কোনো ক্ষতি করছেন না আপাতত, কিন্তু করতে গেলে, তাকে পদত্যাগ করাইতে গেলে সমস্যা হবে।
কি সমস্যা হবে কামাল ভাই?
সমস্যা হবে মানে পদত্যাগ করাবেন আপনি কোন আইনে?
কামাল ভাই,
এখন একমাত্র করাইতে পারবেন গাইড জুড়ে, আইনগতভাবে আপনি তাকে পদত্যাগ করাতে পারবেন যদি সে নিজের থেকে না করে।
কামাল ভাই, কামাল ভাই, কামাল ভাই, আমি আপনার কামাল ভাই, আমি আপনার কামাল ভাই, আমি কামাল ভাই, কামাল ভাই, আমি আপনার স্পষ্ট বলি, বাংলাদেশের সংবিধানে প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা উপদেষ্টার কোনো জায়গা ছিল না। এখন রাষ্ট্রপতি, হ্যাঁ, রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা সহ অন্য উপদেষ্টারা এর জায়গা কইরা নিয়ে গিয়া সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামত চাইছে, সাবেক প্রধান বিচারপতি সহ 7 জন মিলা সাইন কইরা এটা ঠিক করে দিছে।
নাই তো। হ্যাঁ,
এরকম ঠিক আরো 10 বার করে দিবে, অসুবিধা কি? এটা তো প্রধান বিচারপতি এখন আসেন একজন, প্রধান বিচারপতির অধীনে আরেকজন রাষ্ট্রপতি হিসেবে শপথ নেবেন, রাষ্ট্রপতি পদত্যাগ করবেন, কি আর হবে? এবং কোন আর সংবিধান, কোন আর সংবিধান তো মানুষের কাছে হাসি।
কিছুই হবে না, মানুষের কাছে হাসি পাত্র হবেন আর কি হবে ভাই? সারা দুনিয়া তো দেখতেছে না, শুনেন, সারা দুনিয়া এখন দেখতেছে। আমি একটা কথা বলি, একটা সময় এমন ছিল আপনি যা করতেন যা করতেন সেটাই বৈধ হইতো।
হুম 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 হ্যাঁ,
ওইটা প্রথম 7 দিন কেউ দেখতো না, কিন্তু 2.5 মাস পরে এসে যখন আপনি এটা করতে যাবেন, ওই কাদা মাটি যখন থাকে না, যে শেপ দিবেন সেই শেপই হবে, কিন্তু এর মধ্যে মাটি অনেক শুকায় গেছে।
না ঠিক আছে, আড়াই মাস
এখন যা কিছু আপনি করতে যাবেন সেখানে কিন্তু একটা উদ্দেশ্য খোঁজা হবে।
আগে আমার মনে হয় না যে এই চেয়ারটার আমার কোনো বদলের দরকার আছে। এখানে এই চেয়ারটা যখন কথা বলে যে আমি আসলে পদত্যাগ দেখি নাই, তখন তো আমার মনে হইতেই পারে যে স্টেবিলিটির জন্য আমার এই চেয়ার সরা যাবে।
উনি দেখে বলেন না, উনি বলছেন যে জিনিসটা আমি কিন্তু ওইটাকেও জাস্টিফাই করি। আমি বলি একটা কথা আপনাকে,
হ্যাঁ।